Hey dears, welcome back to my YouTube channel. তো সবাইকে আমার একটা নতুন ব্লগে অনেক অনেক welcome. তো তোমরা ব্লগটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আজকের দিনটা তোমাদের সাথে দিয়েই শুরু করছি। তো সকাল সকাল আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, তারপর আমি অফিসের জন্য রেডি হচ্ছিলাম, কারণ আমাকে আজকে একটু বেরোতে হবে বাইরে, সেই জন্য। তো আজকের ব্লগটা ছোটোই হয়েছে, কারণ বেশি বড় হওয়ার সময় আমি পাইনি, কারণ শেষ মুহূর্তে আমার এতটা পরিমাণে শরীরটা খারাপ হয়ে গেছিলো। আর আমি ভয়েসও দিচ্ছি এটা প্রায় দুই দিন পর, দুই দিন আগের ভিডিও এটা। তো দুদিন পর শরীরটা মোটামুটি একটু ঠিক লাগতে আমি ভয়েসটা দিচ্ছি। তো আপাতত আমি এখানে রেডি হয়ে যাচ্ছি অফিসের জন্য, কারণ অফিস মিন আমাকে একটু বাইরের কাজে যেতে হবে, অফিসেরই কাজ কিন্তু বাইরে আমাকে বেরোতে হবে। তার জন্য পুরো একদম ক্রিম ট্রিম মেখে নিলাম, আর সানস্ক্রিনও আমি ইউজ করে নিলাম, সানস্ক্রিন পাউডার যেটা আমি ইউজ করি, তো ওটাই আমি ইউজ করে নিলাম। আর হ্যাঁ, তোমাদেরকে যে কথাটা আমি বলবো বলে আগের দিন বলেছিলাম, সে কথাটা তো বলা হয়নি। তো মিষ্টু রানীর কথা, মিষ্টু রানীর কে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম, তো ওই তখন আমার ব্লগটা করা হয়নি কন্টিনিউ, তো কারণ কি একটু আমি চাপে ছিলাম তার জন্য। তো কি বললো ডাক্তার কি না বললো তাই তোমাদের সাথে শেয়ার করব আমি। প্রথমত তো জানো ডক্টর দেখাতে গেলে কত ঝামেলায় আমাকে পড়তে হয়, আগেও আমি তোমাদের দু তিনটে ব্লগ দিয়েছি। তো অনেক ঝামেলায় পড়তে হয়, আর সবথেকে বড় ঝামেলায় পড়তে হয় যে কেউ নেই সাথে যাওয়ার জন্য, তো এই ঝামেলাটা একটা বড় ঝামেলায় পড়তে হয়। তো এবারে আমার সাথে আমার একটা দাদা গেছিলো, তো সে ছিল, সব হেল্প টেল্প সব কিছু করে দিয়েছে, বাকি ডক্টর দেখানো থেকে শুরু করে সেগুলো আমিই করেছি। তো ডক্টর কী বললো সেটাই আমি তোমাদের বলবো আজ। ডক্টর আগের বারে ইকো করেছিল, তো ইকোর যে ইয়েটা যে বলো না যে ফুটোটা, ওটা কিন্তু কমার বদলে দিন দিন বেড়েই যাচ্ছে। আর ও মিষ্টু রানীর ফুটো আছে এএসডি, বাট ওটা দিন দিন বেড়ে যাচ্ছে, ও সবার কমে, বাট ওর বেড়ে যাচ্ছে। তো যেহেতু সেহেতু অপারেশন করা খুবই দরকার, মানে ইমিডিয়েটলি দরকার, বাট ডাক্তার অপারেশন করতে চাইছে না, কারণ কি ডাক্তার অপারেশন যদি করে, আমাকে বললো গিয়ে যে ওর এখনও এজ এজ মিন এ এজ ঠিক আছে, বাট ওজন যেটাকে বলে, ওজন এখনও ওর কমপ্লিট হয়নি, মিন পনেরো কেজি ওজন লাগবে তবেই ওর অপারেশন করানোর জন্য ও রেডি থাকবে, তা না হলে ও অপারেশনটা নিতে পারবে না। ডক্টর আমাকে এটুকুই বললো। তো ডক্টরের কাছকে আমিও বললাম যে যেহেতু মিষ্টুর দুই বছর ধরে ওজনই বাড়ছে না, ওই একই সেম ওজন একই রয়েছে, এখন তো মিষ্টু তিন বছর বয়স হতে গেল, তো জানি না। তো ডক্টর বললো আমাকে আরও তিন মাস পর আসতে, তো তিন মাস পরে গিয়ে আমি তোমাদের সাথে আবারও শেয়ার করব সব কিছু। মোটামুটি মিষ্টু এখন সুস্থ আছে একটু, তো কিন্তু অপারেশন করাটা জরুরি। আর আমি এখানে রেডি হয়ে প্রায় অফিসে চলে এলাম। অফিসে এসে অফিসের যে কাজগুলো ছিল সেগুলো সেরে নিলাম। এবার বেরোতে হবে আমাদের বাইরে। আমাদের যে লিফলেট আছে সেই লিফলেটগুলো নিয়ে নিলাম, আর লিফলেটগুলো নিয়ে নিয়ে বাকি একটু ঠাকুরের কাছে চলে গেলাম একটু প্রণাম করতে। ঠাকুরের কাছে প্রণাম না করলে চলে না। আর এখানে আছে আমার গপু সোনা আর গনু সোনা দুইজন। তো আমি একটু প্রণামও করে নিলাম, আর প্রণাম করে বেরিয়ে পড়লাম আমার কাজের উদ্দেশ্যে। এই যে দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি।
আর এখানে তো দেখো পুরোটা জঙ্গল। আমার একদিন ইচ্ছে আছে যে এই জঙ্গলের একদম ভেতরে ভেতরে গিয়ে দেখতে। আর আমাদের এখানে না খুব হাতিও বেরোয় আবার, তো অনেক শীতকালে এটা বেশি হয়, তো এখন খুব কম বেরোয়। তো যাই হোক, রাস্তার কাছে দাঁড়িয়েছিলাম, তো বাইক নিয়ে আসলো আমাদের শক্তি স্যার। তো বাইকে করে আমরা গেলাম, আমাদের কাজ ছিল, আরও একজন স্যার ছিল। তো আমাদের যেতে হবে আজকে কলেজে। যতগুলো কলেজ আছে কলেজগুলোতে আমাদেরকে ভিজিট করতে হবে। কলেজগুলোতে ভিজিট করে আমাদের ইনস্টিটিউটের কথা জানাতে হবে, আমাদের এখানে কী কোর্স করানো হচ্ছে তার হিসাবে জানাতে হবে। তো সবাই আলাদা আলাদা কলেজে গেছিলো গেছিলো। তো যাই হোক, আমি এখানে ট্রেনে উঠে গেছি, পুরো একদম অবস্থা খারাপ। আর দুপুরে এসে খাওয়া দাওয়া করেছি মোটামুটি। তো এখানে আমার ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবো। চলো টাটা।